নিজের মতো করবে শাসন আমার বাংলাদেশ চাই অধিকার বললেই দিবে জুলুমের আদেশ নিজের মতো করবে শাসন আমার বাংলাদেশ চাই অধিকার বললেই দেবে জুলুমের আদেশ আইন আদালত তোমার কাছে হলো নিরুদ্দেশ আমার জন্য রাখছ কেন অন্তরে বিদ্বেষ আইন আদালত তোমার কাছে হলো নিরুদ্দেশ আমার জন্য রাখছ কেন অন্তরে বিদ্বেষ কারো একা নয় তো এ দেশ আমার বাংলাদেশ কারো একা নয় তো এ দেশ আমার বাংলাদেশ অত্যাচারে করলে কেমন দেশ একে কেমন দেশ আমার কেমন দেশ একে কেমন দেশ আমার কেমন দেশ একে কেমন দেশ আমার কেমন দেশ একেমন দেশ সমাজ একেমন দেশ দাবি দাওয়া জনতার কাহিনী অধিকার তবে কেন করলেই দাবি করো অত্যাচার জনতার ভোট নিয়ে যদি হয়ে থাক সরকার তবে কেন রাজপথে আজ করো বিচার দাবি দাওয়া জনতার একইনি অধিকার তবে কেন করলেই দাবি করো অত্যাচার জনতার ভোট নিয়ে যদি হয়ে থাকো সরকার তবে কেন রাজপথে আজ করো বিচার মানুষের খুন সহজ এখন বেড়ে যায় বিদ্বেষ দমন পীড়ন অত্যাচারে করলে কেমন দেশ একে মন্দেশ দেশ আমার কেমন দেশ একে মন্দেশ দেশ আমার কেমন দেশ একে মন্দেশ দেশ আমার কেমন দেশ একে মন দেশ সমান একে দেশ ন্যায্য পাওনার অধিকার দেয় দেশের সংবিধান সেই অধিকার চাইলেই দাও কিলচর প্রতিদান এদেশ নিয়ে করবে যাতা বললে অত্যাচার পথে নামলে মামলা হামলা করো মিথ্যাচার ন্যায্য পাওনার অধিকার দেয় দেশের সংবিধান সেই অধিকার চাইলেই দাও ঘুম খুন প্রতিদান এদেশ নিয়ে করবে যাতা বন